দেখুন বন্ধুরা, এখানে আপনি সমস্ত কোয়ালিটির গ্রানাইট পেয়ে যাবেন, যে কালার খুঁজছেন সবই পাবেন। দেখুন এখানে একটা আছে ব্ল্যাকের মধ্যে, চকলেটের মধ্যে আছে, ঢাকা দিয়ে আছে। দেখুন এগুলো ঢাকা না থাকলে রোদে গ্লেজ নষ্ট হবে। এখানে গ্রিনের মধ্যে আছে, এগুলো গ্রিনের মধ্যে আছে, এগুলো সব গ্রানাইট আছে। এখানে আছে আপনার রুবি রেড আছে, দেখুন এখানে টাইগার পাবেন, পি হোয়াইট পাবেন, সব রকম কোয়ালিটির এখানে গ্রানাইট পেয়ে যাবেন আপনারা। পি হোয়াইট আছে, জিরা হোয়াইট আছে, দেখুন সমস্ত রকম গ্রানাইট পাবেন আপনি। দেখুন সব রকমই কালার পেয়ে যাবেন। এই একটা গ্রানাইট আছে, এখানে একটা গ্রানাইট আছে, যে কোনো কালার খুঁজে পেয়ে যাবেন আপনারা। আপনারা যোগাযোগ করতে পারেন নীলকমল মার্বেল সেন্টারে, তারকেশ্বর, মুক্তারপুর। ফোন নাম্বার আটানব্বই বত্রিশ বত্রিশ আটাত্তর আঠেরো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা মালিকের নাম্বার। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।